পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারের হাতে পিটুনি খেতে হলো রোগীর পরিজনদের। পরিবার সূত্রে খবর, রবিবার ন্যাশনাল মেডিকেলে বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিলেন শানাজ। এমার্জেন্সি বিভাগ থেকে শানাজের হাতে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কিন্তু ইঞ্জেকশনে মাত্রাতিরিক্ত ব্যথা হলে শানাজের মেয়ে প্রশ্ন করে এমার্জেন্সি বিভাগের নার্সকে। নার্স দুর্ব্যবহার করে, শুরু হয় কথা কাটাকাটি। কিছুক্ষণের মধ্যেই গন্ডগোল শুরু হয় ওই ওয়ার্ডে। গন্ডগোল থামাতে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুরো ঘটনা না জেনে রোগীর পরিজনদের লাঠিপেটা করা হয় বলে অভিযোগ। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam Bangla. 1 জুলাই সোমবার থেকে দেশে বলবৎ হলো তিনটি নতুন ফৌজদারি আইন। নতুন তিনটি ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023। সোমবার থেকে কার্যকর হয়েছে এই তিনটি আইন। এই তিনটি নতুন ফৌজদারি আইনের সৌজন্যে বিচার ব্যবস্থা আরও সুগম ও কার্যকারী হিসাবে উঠে আসবে বলে আশা করা হচ্ছে। প্রায় 11.23 কোটি টাকার সোনা বাজেয়াপ্ত করল মুম্বাইয়ের শুল্ক বিভাগ। সোমবার শুল্ক দপ্তর সূত্রে জানা গেছে, 25 থেকে 30শে জুনের মধ্যে মোট 18.11 কেজিরও বেশি সোনা বাজেয়াপ্ত করেছে মুম্বাইয়ের শুল্ক দপ্তর। মিষ্টির বাক্সর পাশাপাশি অন্তর্বাস, শরীরের বিভিন্ন অংশে সোনা লুকিয়ে রাখা হয়েছিল বলে জানিয়েছে মুম্বাইয়ের শুল্ক বিভাগ। এই ঘটনায় মোট 9 জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গিয়েছে। ভারতীয় সেনাবাহিনী সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত ও সক্ষম, জোর দিয়ে বললেন নতুন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। রবিবারই দেশের নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন তিনি। এরপর সোমবার সকালে জাতীয় যুদ্ধ স্মারকে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পা ছুঁয়ে দাদা ও বড়দের আশীর্বাদ নেন তিনি। neet পরীক্ষা মামলায় এবার নাম জড়ালো কলকাতারও। neet মামলায় নিউ টাউনের 12 BL Sanjeev গার্ডেনের সঞ্জীবা অ্যাপার্টমেন্ট সিবিআই তল্লাশি চালালো। সূত্রের খবর, এই মামলায় অমিত কুমারের ফ্ল্যাট রয়েছে নিউ টাউনের এই অভিজাত আবাসনে। বুধবার সিবিআই আধিকারিকরা এসে পৌঁছায় অমিত কুমারের এই ফ্ল্যাটে। সিবিআই আধিকারিকরা তল্লাশি অভিযান চালান সেখানে। মাকে নৃশংসভাবে খুন করল ছেলে। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদার টুঙ্গি কলোনি পাড়ায়। ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়েছে ছেলে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বাসে কাজ করল না ব্রেক, চলন্ত অবস্থায় ঝাঁপ দিয়ে বাঁচলেন যাত্রীরা। বুধবার সকালে অমরনাথ যাত্রার পঞ্চম দিনে রামবান থেকে তীর্থযাত্রীদের নিয়ে তারকনাথের বেস ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়েছিল। হঠাৎই যে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিল বেস ক্যাম্পে, তার ব্রেক ফেল করে যায়। আতঙ্কে যাত্রীরা জানলা থেকে, দরজা থেকে বাইরে ঝাঁপ দিতে শুরু করেন। কয়েকজন যাত্রীর আঘাত লেগেছে বলে জানা গিয়েছে।
জম্মু ও কাশ্মীরের বান্দিপোরা জেলার ঝিলম নদীতে গিয়ে পড়ল তেলের ট্যাঙ্কার। শুক্রবার ঘটনাটি ঘটেছে উত্তর কাশ্মীরের বান্দিপোরা জেলার সুম্বলের ওয়াঙ্গিপোরায়। জানা গিয়েছে, দ্রুত গতির তেলের ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে পড়ে ঝিলম নদীতে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু করেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। এই ঘটনায় প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। দেশ জুড়ে neet এবং নেট বিতর্কের মাঝেই প্রকাশিত হল neet পিজি পরীক্ষার দিন। জানা গিয়েছে, চলতি বছরের 11ই আগস্ট দুটি শিফটে পরীক্ষা পরিচালিত হবে। এই মামলায় একটি বিজ্ঞপ্তি জারি করেছে National Board of Examination in Medical Science. এবার জগদ্দলে বন্ধ হল jute mill. Temporary suspension of worker notice দিয়ে অ্যাংলো ইন্ডিয়া জুটমিল বন্ধ করে দিল মিল কর্তৃপক্ষ। ফলে একবারেই কাজ হারালেন অনেক শ্রমিক। শুক্রবার কাজ করতে এসে এই নোটিশ দেখে হতবাক জুটমিলের শ্রমিকরা। এরপরই জুটমিলের গেটে বিক্ষোভে ফেটে পড়েন তারা। আবগারি দুর্নীতি মামলায় আপ প্রধান ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন আর্জির প্রেক্ষিতে সিবিআইকে নোটিশ পাঠালো দিল্লি হাইকোর্ট। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে আগামী 17ই জুলাই। আগামী 20 ওভারের বিশ্বকাপ হতে চলেছে 2026 সালে। শ্রীলঙ্কা ও ভারতের যৌথ আয়োজনে উপমহাদেশে ফিরবে বিশ্বকাপ। সেটাও হবে এবারের মতোই 20 দলের অংশগ্রহণে। সদ্য শেষ হওয়া নবম আসরে সুপার 8 খেলা ভারত সহ বাকি 6 দলেরও চূড়ান্ত হয়ে গেছে টুর্নামেন্ট খেলা। বাকি দল হলো আফগানিস্তান, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড। আসন্ন মরশুম শুরু হওয়ার আগেই মোহনবাগানে চমক। মোহনবাগানে এলেন অস্ট্রেলিয়ার এ লিগে খেলা ডিফেন্ডার টম অলড্রেড। 33 বছর বয়সী এই ডিফেন্ডার গত মরশুমে এ লিগে ক্লাব ব্রিসবেন বোরের অধিনায়ক ছিলেন। স্কটল্যান্ডের অনূর্ধ্ব 19 জাতীয় দলেও খেলেছেন তিনি। প্রবল বৃষ্টিতে এমনিতেই বেসামাল দেবভূমি উত্তরাখণ্ড। অত্যাধিক বর্ষণ ও ভূমিধসের কারণে বন্ধ রয়েছে বহু গুরুত্বপূর্ণ রাস্তা। এমন অবস্থায় উত্তরাখণ্ডে আগামী কিছুদিন ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে ভারতীয় আবহাওয়া দফতর। নৈনিতাল সহ ঝাড়খণ্ডের 6টি জেলায় ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে।